হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাদের বাজেট একদমই কম, যারা বাজেট রেঞ্জের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য ইনফিনিক্স হট 60 প্রো ফোনটি। এই ফোনটিতে পেয়ে যাবেন আপনি 1.5K রেজুলেশনের ডিসপ্লে, যেটা 144 হার্জের display refresh rate, AMOLED in display fingerprint and ফোনটির পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে 4500 নিটস। অ্যান্ড এই ফোনটিতে মাত্র 18,999 টাকায় পেয়ে যাবেন আপনি 8 জিবি র্যাম, 128 জিবি রোম। ফোনটিতে আরও পেয়ে যাবেন মিডিয়াটেক হেলিও জি 200-এর প্রসেসর, যা 6 nanometer chipset, 2.2 giga হার্টসে অক্টাকোরের প্রসেসর। আর এই ফোনটিতে থিকনেস ব্যবহার করা হয়েছে 6.6 mm, ultra slim body and ফোনটিতে পেয়ে যাবেন 5160 এমএএইচের ব্যাটারি, সাথে থাকছে 45 ওয়াটের চার্জার। ফোনটির ক্যামেরা ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার 1.6 অ্যান্ড ফ্রন্ট ক্যামেরাতে পেয়ে যাবেন আপনি 13 মেগাপিক্সেল ক্যামেরা। আপনি চাইলে ফোনটিতে র্যামটাকে বাড়িয়ে টোটাল 16 জিবি র্যাম ব্যবহার করতে পারবেন, পাশাপাশি 1 টেরাবাইট পর্যন্ত এক্সটেন্ডেড র্যাম ব্যবহার করতে পারবেন। ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন ব্যবহার করা হয়েছে 15 এবং আরও দুইটি আপডেট পেয়ে যাবেন, মেজর আপডেট পেয়ে যাচ্ছেন আরও দুইটি, টোটাল 17 পর্যন্ত পেয়ে যাবেন। ফোনটি বাংলাদেশ বাজারে যে কোনো ইনফিনিক্সের আউটলেটে পেয়ে যাবেন মাত্র 18,999 টাকায়, 8 জিবি র্যাম, 128 জিবি রোম।